আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha sweet kitchen. আজকে আমি তৈরি করব মাহে রমজানের ইফতারের ছোলা বুট। ইফতারের আইটেমে ছোলা বুট তো থাকেই, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে এক কাপ ছোলা বুট নিয়েছিলাম। আমি ওভারনাইট এটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন ফুলে ডবল হয়ে গেছে। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে এক চামচ লবণ দিয়ে এটা সেদ্ধ করে নেব। এখন ঢেকে দেব। আমি এখানে বিশ মিনিটের মতো বয়েল করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার এখানে বয়েল হয়ে গেছে। আমি একটা প্যানে এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। ভালোভাবে এটা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এক চামচ আদা রসুন, এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা, এক চামচের কম জিরের গুঁড়ো, এক চামচ পাঁচফোড়ন আর অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়িয়ে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে। আমি এখানে এক কাপের মতো আলু নিয়েছি। আলুর সাথে মশলাটা এখন কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন আমি ছোলাগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে টিপে দেখালাম যে ছোলাগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে। ভালোভাবে এটা নাড়তে হবে। এখন অল্প একটু পানি দিয়ে এটা কষিয়ে নিব। এখন একটু নাড়া দিয়ে ঢেকে দেব। আমি এখানে সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পানি শুকিয়ে গেছে। আমি এখন আর ঢাকবো না, এক মিনিটের মতো এভাবেই রান্না করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এখন নামিয়ে নেব। আমার রেসিপিটা ফলো করলে আপনারা ঝামেলাহীন এই ছোলার ভুট্টার রেসিপি বানাতে পারবেন ঘরে বসেই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।